এই ব্রিজটির নির্মাণ কাজ দীর্ঘদিন ধরেই চলে আসছে। অপূর্ব। যমুনা সেতুর পাশ দিয়ে বয়ে চলা দ্বিতীয় রেল সেতুর কাজ চলতেছে। অন্যান্য নদীর মতো যমুনা নদীও একটি খরস্রোতা নদী। বর্ষাকালে প্রচুর পানি এবং স্রোত হয়ে থাকে। এই ব্রিজটির নির্মাণ কাজ দীর্ঘদিন ধরেই চলে আসছে। খরস্রোতা নদীর উপরে ব্রিজ তৈরি করা খুবই চ্যালেঞ্জিং একটি ব্যাপার। তো এই ব্রিজটি হয়ে গেলে আমি মনে করি ট্রেনের গতিও একটু বৃদ্ধি পাবে, কারণ যমুনা সেতুর উপর দিয়ে ট্রেন যাওয়ার সময় ট্রেনের গতি একদম সর্বনিম্নে নিয়ে আসা হয়। বিশেষ করে প্রতি ঘন্টায় 10 কিলোমিটার বেগে ট্রেন চলে। আবার এই সেতুটি উদ্বোধন হয়ে গেলে ট্রেন অবশ্যই একটু দ্রুত গতিতে ছুটবে। আর এই নদীর প্রধান আকর্ষণ হবে এক পাশ দিয়ে বাস, ট্রাক, এ ধরনের ফোর হুইলার এবং মোটরসাইকেলগুলো যাবে, অন্য পাশ দিয়ে ট্রেন। খুবই আকর্ষণীয় একটি দৃশ্য হবে। দূর থেকে মনে হচ্ছে সেতুর নিচ দিয়ে যখন কোনো লঞ্চ বা বোঝাই নৌকা যাবে তখন হয়তো ব্রিজে ঠেকে যাবে, কিন্তু না, আসলে এর উচ্চতা অনেক। নিচ দিয়ে আরামে অনেক নৌকা, বড় বড় লঞ্চ, পণ্যবাহী যেগুলো নৌকা আছে সেগুলো যেতে পারবে। তবে বলতেই হয় যে এটি দীর্ঘদিনের একটি পরিশ্রমের ফসল, কারণ আমি মোটামুটি 2-2.5 বছর থেকে এই সেতুর কাজ করে আসতে দেখতেছি। তো নির্মাণ প্রায় শেষের দিকেই, আমরা হয়তো খুব শীঘ্রই এর উদ্বোধন দেখতে পারবো এবং এর উপর দিয়ে ট্রেন চলাচল দেখতে পারবো।
নদীতে এখনো পানি খুব একটা বৃদ্ধি পায় নাই, তবে এখন যেহেতু বর্ষাকাল পানি আরও বাড়বে এবং স্রোত বাড়বে। আমরা প্রায় সেতুর শেষ প্রান্তে চলে এসেছি। তো বাংলাদেশ সরকারকে ধন্যবাদ যে এমন একটি প্রকল্প হাতে নেওয়ার জন্য। আশা করছি এর সুফল আমরা খুব শীঘ্রই পেতে শুরু করব। ভাঙন রোধের কারণে যমুনা নদীর যে কিনারায় সুন্দর করে বাঁধের সৃষ্টি করা হয়েছে। পাশে একটি বনভূমি রয়েছে যেখানে অনেক পর্যটকরাও আসতে পারে। তো আজকের ভিডিও এ পর্যন্তই।